আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার বলে আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো নবীজি এই ঘরে এই জায়গায় বসে হাদিসটা আমাকে শোনাইছে আমি আর আল্লাহ নবী ছাড়া কেউ শুনে নাই হাদিসটা আমি শুনছি বুঝছি আবার ভালোভাবে অনুধাবন করছি আবার আবু হুরায়রা बेहোশ হয়ে গেছে চারবার আবার হুঁশ আসার পর ফালামা মারর খাবত আলা ওয়াজি মালা খরর আলা ওয়াজি আবু হরায়রা মাটির মধ্যে পড়ে যাওয়ার উপগ্রহ আলাইয়া আমি আবু হরায়রার শরীরটা আমার শরীরের সাথে লাগাইলাম তিরমিজি শরীফের তেশ বিরাশি নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসবাহি উনি মদিনা আস মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বিরজলিন ফজ ইজতামা আলহিন নাস এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন মানহাজা এটা কি জনগণ কয় আবু হরায়রা চিনো না উনি নবীর সাহাবা আবু হরায়রা তো উনি কি করলেন ফাদানাউ তুমি নিফাক ওয়া আত্তু বাইনা আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম একটু মন দিয়ে হাদিসটা শুনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম তো আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসার পর দেখি ওয়াহুয়া ইউহাদ্দিসুন নাস তিনি মানুষকে হাদিস শোনায় ফালাম্মা সাকাতা ওয়া খলা তিনি যখন হাদিস পড়া থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন কুলতুলাহু আমি তাকে বললাম লামা হাদদাসতানি হাদীস আন হাদদাস আনি হিরসুল্লাহ সাল্লাল্লাহ আলাই হিওসাল্লাম এমন একটা হাদিস আমাকে শোনান যে হাদিসটা আল্লাহ নমীর কাছ থেকে আপনি সামির তাহু মির যে হাদিসটা আপনি আল্লাহ নমীর কাছ থেকে নিস কানে শুনছেন আকুল তাহু আমি আলীম তাহু যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শোনান আবু হুরায়রা জবাব দিলেন লা আফআলু আমি তোমাকে শোনাবো লা উহাদ্দিসান্নাকে হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমাকে শুনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাবো ফানাশাগা আবু হুরায়রা নাশাতান আবু হুরায়রার সাথে সাথে बेहোশ হয়ে গেছে কি হয়ে গেছে হাদিস কিন্তু কয় নাই बेहোশ হয়ে গেছে আবু হুরায়রা হাশফিরে আসছে আসার পর আবু হুরায়রা আবার বললেন লা হাদিসান্নাকা হাদিসান হাদাসা নিহি রাসূলুল্লাহ হি আযাল বাইতি মাহানা মা মানা আহাদুন গয়রি ওয়া আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিস আল্লাহ নবী আমার এই ঘরের মধ্যে শোনাইছে আমি আর আল্লাহ নবী ঘরের মধ্যে কেউ ছিল না সুম্মা নাশাবা আবু হুরায়রা নাশরাদ আন উখরা আবু হুরায়রা আবার বিউশে গেছে

আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার বলে আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো নবীজি এই ঘরে এই জায়গায় বসে হাদিসটা আমাকে শোনাইছে আমি আর আল্লাহ নবী ছাড়া কেউ শুনে নাই হাদিসটা আমি শুনছি বুঝছি আবার ভালোভাবে অনুধাবন করছি আবার আবু হুরায়রা बेहোশ হয়ে গেছে চারবার আবার হুঁশ ফিরে আসার পর ফালামা মারর খাবত আলা মালা খরর আলা ওয়াজি আবু হুরায়রা মাটির মধ্যে পড়ে যাওয়ার উপগ্রহ মাসনাতুহু আলাইয়া আমি আবু হুরায়রার শরীরটা আমার শরীরের সাথে লাগাইলাম দীর্ঘ সময় পর্যন্ত আমি তাকে এইভাবে আটকে রাখলাম হুশ ফিরে আসার পর আবু হুরায়রা বললেন ইন্নাল্লাহা ইযা কানা ইয়াউমুল কিয়ামা ইয়ানজিলু ইবাদ কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাদের সামনে আসবেন লিয়াকযিয়া বাইনাহুম বান্দাদের মাঝে বিচার করবে সর্বপ্রথম আল্লাহ এমন বান্দাকে ডাকবে যে বান্দা এলেম শিখছে এরপর ডাকবে রজলুন খতিলা ফি সাবির যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন বান্দাকে ডাকবে এরপর ডাকবে রজুলুল কাসিরুল মাল সম্পদশালীকে আল্লাহ ডাকবে প্রথমে আলেমকে খাআল্লাহ বলবে আলম ওয়াল্লিম খা আলাম আলম ওয়াল্লিম খামা আঞ্জাল তো আলা রসুল ই আমি কি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দেই নাই যে বিদ্যা আমি আমার নবীর ওপর নাজিল করেছিলাম ফামা আলিম তা ফি ফামা আমিলতা ফিমা উল্লিমতা তোমাকে যেই বিদ্যা শিখানো হয়েছে কি আমল তুমি করেছ বলো আলেম জবাব দিবে আকুম বিহি আনা আল্লাইলি ওয়া আনা আন্নাহার আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখাইছি আল্লাহ আল্লাহ বলবে কাযাবতা তুমি মিথ্যা বলছো ওয়া তাকুলুল মালায়িকাতু কাযাবতা ফেরেশতারাও সাথে সাথে বলবে তুমি মিথ্যা বলছো আলেমকে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো তুমি এরপর দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনার খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে না আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেম কেও বলবে আর তুমি চেয়ে জনগণ জন তোমাকে বড়ো আলেম বলে মুফতি মহাদ্দিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বড় বক্তা সব বলছে যাও যাও তুমি লড়াই মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান নামে যাও হাদিসে নবীজি বলছেন উলাইকা সালাসা তুসা আর বিহুন নার আউয়ালু মান তুসা আর বিহুন নার এই তিনজনকে দিয়ে জাহান্নাম জ্বালাবে আল্লাহ সর্বপ্রথম এই তিনজনের মাধ্যমে জাহান্নাম জ্বালাবে মানুষকে দেখানোর জন্য যেন আমাদের আমল না হয় আমাদের হজ আমাদের কোরবানি আমাদের জীবন আমাদের মরণ সব কাকে খুশি করার জন্য বলেন আল্লাহকে খুশি করার জন্য মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ আমি তালান কেন হয়েছে হাদিস বলতে এবার বুঝছেন আপনারা প্রথমে আলেমের কথা তনি তো নিজে বড় আলেম ছিলেন একজন টেনশনে হাদিস বলতে পারতেছে না ভয়ে হাদিস বলতে পারতেছে না যে আলেম দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবু তালে একবার দুইবার চারবার টেনশন পেরেশান আপনাদের সাধারণদের উদ্দেশ্যে আজকে বয়ান করতে আসছে শেষের দিকে এক হাদিস মাথায় এই হাদিস যখন মাথায় আস তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না তখন মন চায় শুধু নিজেরে আমরা হুজুর যারা আমাদেরকে বয়ান করি আমরা সাধারণ পাবলিক আপনাদেরকে কি বয়ান করবো বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করি ভাই কাউরে দেখানোর জন্য কোনো আমল করেন না নামাজও কাউরে দেখানোর জন্য পড়বেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত কি আলেম আর কি আপনার আমরা সবার সিদ্ধান্ত আমাদের ছোট বড় সব আমল কার জন্য হবে আল্লাহর জন্য আমরা সব আমল আল্লাহর জন্য কি করব তো ইনশাল্লাহ তাহলে হজ কার জন্য কোরবানি কার জন্য আল্লাহ সালাতি ওয়া ওয়া বলি নিশ্চয় আমার নামাজ অনুসুকি আমার কোরবানি ও মাহিয়া আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রব্বিল আলমিন বিশ্ব জগতের রব আল্লাহ তাহলে আমাদের জীবন আমাদের মরণ আমাদের হজ আমাদের কোরবানি আমার সব এবাদত বলেন মোট কথা আমার আপনার জীবনটাই কার আল্লাহ তাহলে যেই জীবন আল্লাহর জন্য এই জীবনে কিভাবে আমরা কাউকে দেখানোর জন্য আবাদত করব যেহেতু জীবনটাই আল্লাহ তো আবাদত হবে কার সহজ ভাই মনে থাকবে